চার বছর আগে যেভাবে পুরুলিয়া ছিল সেইভাবে প্রচুর রকম পরিবর্তন হয়েছে। এখানে জনবসতি বেড়েছে, এখানে লোক সংখ্যা বেড়েছে এবং আশেপাশে গ্রামে যারা থাকতো তারা এই শহর যেখানে বাস স্ট্যান্ড সেখানে এসে জীবিকা অর্জন করছে। তার জন্যে তাদের যা যা করতে হয় তারা তাই তাই করছে এবং এখানের মানুষজনের কথাবার্তা, থাকা, ঘোরা সব কিছু অন্যরকম, কারণ এটা বর্ডার সাইড এলাকা বলে। এখান থেকে একশো কিলোমিটারের মধ্যে বর্ডার পড়ে এবং নানা রকম যাতায়াতের সুবিধা আছে। তাই এই জায়গাটা একটা হট স্পট হিসাবে গণ্য করা হয়। পুরুলিয়া শহর শহরটা হচ্ছে খুবই ছোটো জায়গা, কিন্তু এই জায়গার মধ্যে অত্যধিক টোটো, অত্যধিক মানুষ, অত্যধিক গাড়ি ঘোড়া, অত্যধিক কম জায়গা জন্যে এখানে মানুষ কী বলবো একই জায়গায় জড়ো পিঁপড়ের মতো ঘুরে বেড়ায়। আর এখানে কিছু করার নেই, কারণ মানুষের জীবিকা অর্জন করার জন্যে মানুষ যেটা পারবে সেটাই করবে। এটা হচ্ছে পুরুলিয়া স্টেশন। এখন শীতকাল আসছে, পুরুলিয়া স্টেশনে অনেক মানুষ আসবে, অনেক মানুষ অযোধ্যা পাহাড় ঘুরবে। এই পুরুলিয়া স্টেশন থেকে মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার দূরেই অযোধ্যা পাহাড় এবং নানা রকম টুরিস্ট স্পট। আমি এইখানে আশেপাশে হোটেল এবং এই পুরুলিয়া শহরে কোথায় কোথায় থাকা এবং কীভাবে যাওয়া আসা হয় তা নিজে চোখে দেখলাম। এইখানে ট্রেনে করে এলে আপনার মোটামুটি ধরে রাখুন বিষ্ণুপুর বাঁকুড়া স্টেশন পার হওয়ার পর দু ঘন্টা সময় লেগে যাবে পুরুলিয়া স্টেশন আসতে। কারণ বাঁকুড়িয়ার পর চারটে স্টেশন আছে, সেই চারটে স্টেশনে ট্রেন দশ থেকে পনেরো মিনিট করে দাঁড়িয়ে যাচ্ছে। ট্রেন সার্ভিস যে টাইম দেখায় সেই টাইমের মধ্যে তারা কাজ করতে পারছে না। আর এখানকার মানুষজন এবং পরিষেবা খুবই বিঘ্নিত হয়েছে, কারণ ঝড় হয়ে যাওয়ার ফলে। আগে যেভাবে বন্যা বৃষ্টি হয়েছিল, আমাদের জল ছেড়ে দিয়েছিল, তখন এইসব মাঠ ঘাট বিহার থেকে যখন জল এসেছিলো তখন এইসব নদী নালা যত রকমের নিচু জায়গা আছে তার ওপর দিয়ে বয়ে যাচ্ছিলো। এখনও তার কিছু অংশ দেখা যায়। এবছরের পুজো কীরকম কাটবে বলতে পারছি না। এবছরের পুজো খুব বৃষ্টি বাদলা সব কিছু হবে। এখানে এখনও পর্যন্ত স্টেশন কিছু কিছু তৈরি হয়নি, তার একটা ছোট্ট হিসাব আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু এখানে সমস্ত কিছু তৈরি আছে। হাওড়া স্টেশন থেকে রাত্রিবেলা বারোটার সময় আমি ট্রেন ধরতে গেছিলাম, তখন ট্রেন ধরতে যাব সেই ট্রেন দেড় ঘন্টা লেট ছিল। এই বলে ভিডিও শেষ করলাম।